আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখে পরীক্ষা, হাতে খুবই কম সময় রয়েছে। এই অল্প সময়ে নিশ্চিত পাশ করে যাওয়ার জন্য তোমাদেরকে আমি একেবারে শর্ট সাজেশন্স দিয়েছি। আর সেই শর্ট সাজেশন্স থেকে তিনটি পার্টে আমি তোমাদের আলাদাভাবে ক্লাস দিচ্ছি, প্যাসেজ, রাইটিং এবং grammar থেকে। তো আজকে আমি তোমাদের রাইটিং পার্টের সতেরো নম্বর ক্লাস করব, যেখানে আমরা সাজেশনসের একশত সাত নম্বর পেজ থেকে মানবীয় গুণাবলী বিষয়ক প্যারাগ্রাফ লেখার নিয়ম শেখাবো, যাতে একটি প্যারাগ্রাফ পড়ে তুমি মানবিক গুণাবলী বিষয়ক যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিকগুলো রয়েছে, এগুলো তোমাকে পূর্ণাঙ্গ নম্বর এনে দিবে না, তবে আমরা এগুলো শিখে রাখলে যদি পরীক্ষা আনকমন বাঁধে তাহলে আমরা মোটামুটি ফিফটি পার্সেন্ট নম্বর ক্যারি করার জন্য অন্ততপক্ষে এইগুলো অ্যাপ্লাই করতে পারি। তো আজকে আমরা চলো প্যারাগ্রাফের টেকনিকটি শিখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন, তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
ধরো মানবীয় গুণাবলী নিয়ে আমরা প্যাসেজ প্যারাগ্রাফ লিখছি যে good qualities in human beings, এই বিষয়ক নিয়ে। তো আমরা একটা মানবিক গুণাবলী ধরে ধরো অনেস্টি ধরে নিলাম, সততা ধরে নিলাম। তো এটা যদি ধরে নেই তাহলে আমাদেরকে প্রথমে লিখব অনেস্টি, একটি কোলন দিয়ে সাবটাইটেল দিব a crown of human life, মানব জীবনের একটি রাজমুকুট। সুন্দর একটি নাম হয়ে গেল, রাইট? এবার লেখা শুরু হবে। Man is the best creation of Allah, মানুষ মহান আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। So we should bear some qualities, তাই আমাদের কিছু গুণাবলী থাকা উচিত that make us supreme and perfect, যা আমাদেরকে প্রধান এবং উপযুক্ত করে তোলে।
Honesty is the greatest of all virtues, সততা সকল গুণের মধ্যে সেরা, ইন এ ম্যানস লাইফ, একজন মানুষের জীবনে। The real happiness and prosperity of man, একজন মানুষের সত্যিকার শান্তি এবং সুখ এবং সমৃদ্ধি সরি এন্টায়ারলি ডিপেন্ডস, সামগ্রিকভাবে নির্ভর করে, অন it, এর উপর, মানে এই গুণটির উপর। ইট এননোবেলস, এটি মহৎ করে, ওয়ান্স ক্যারেক্টার, কারো চরিত্রকে, and gives one a high position in society, সমাজে তাকে উচ্চ অবস্থান দান করে। As man lives in the society, যেহেতু মানুষ সমাজে বাস করে সেহেতু he should perform his duties to the society, তার সমাজের প্রতি দায়িত্ব পালন করা উচিত। আর তারপরে honesty is the root of all success in man in life, সততা হচ্ছে মানুষের জীবনের সফল সকল সফলতার মূল। It plays a vital role in nation building, এটি জাতি গঠন অ্যাক্টিভিটিস কর্মকাণ্ডে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উইদাউট অনেস্টি, সততা ছাড়া, no one can hope to be a famous person, একজন মানুষ সৎ মানে বিখ্যাত হওয়ার কথা চিন্তাও করতে পারেন না। It may not make one rich, সততা হয়তো কাউকে ধনী করবে না, but it brings peace of mind, এটা মনের শান্তি বয়ে আনে। If we discuss the noble and famous person's life, আমরা যদি মহৎ এবং বিখ্যাত ব্যক্তির জীবনকে আলোচনা করি, of course we shall find that, অবশ্যই আমরা দেখব যে their happiness depends on it, তাদের সুখ এর উপর নির্ভর করে। It is nothing but a mental matter, সুখ মানসিক ব্যাপার ছাড়া আর কিছুই নয়, but has a great appeal to make one's life beautiful, কিন্তু এটা অবশ্যই মানুষের জীবনকে সুন্দর করার জন্য বিশাল একটি আবেদন তৈরি করে। Wealth is nothing to it, এই সৎ হতে পয়সা লাগে না, because if wealth is lost, মানে সম্পদ এখানে কোনো বিষয় না, if wealth is lost, যদি সম্পদ হারিয়ে যায়, it will be found again, এটা আবার খুঁজে পাওয়া যাবে। But honesty, if honesty is lost, যদি সততা হারিয়ে যায়, it never can be found again, এটাকে আর ফিরে পাওয়া যাবে না। The man who belongs to it, যার এই গুণ রয়েছে, কেয়ার্স নোবডি, সে কাউকেই ভয় পায় না। Actually he is respected everywhere by all, মূলত সে সর্বত্রই সম্মানিত হয়ে থাকে। So honesty is very important quality for our lives. If he or she does not make the best use of honesty, he she he or she suffers a lot in the society. We should try to be try our try to our best, আমাদের সর্বোত্তম লেভেল পর্যন্ত চেষ্টা করা উচিত, to abide by this virtue to make our world peaceful, আমাদের পৃথিবীকে শান্তিময় করার জন্য। Thus the thus this virtue will be very essential, এভাবেই এই গুণটি খুবই অত্যাবশ্যকীয় হবে অ্যান্ড ইউজফুল হবে ইন our everyday life, আমাদের প্রাত্যহিক জীবনে। এবার উপরোক্ত প্যারাগ্রাফের ড্যাশ চিহ্নিত স্থানে মানবীয় সদাচরণমূলক প্যারাগ্রাফের নাম লিখে দিলেই হবে। অর্থাৎ এখানে শুধু আমরা নামগুলো লিখে দেবো। সেক্ষেত্রে কী কী নাম লিখতে পারি, ধরো honesty, politeness, dignity of labour, তারপরে discipline, education, courtesy, modesty, obedience, perseverance মানে অধ্যবসায়, ক্যারেক্টার চরিত্র, dutifulness, respect, integrity, knowledge, unity, punctuality. ধরো পাংচুয়ালিটিটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফে আসতে পারে, মোরাল কারেজ, আর্লি রাইজিং এটা একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফে আসতে পারে, মর্নিং ওয়াক একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফে আসতে পারে, তো painstaking, kindness, industry, value of time, তারপরে truthfulness, charity, cooperation, confidence, faithfulness, behave, তারপর well behave well behaviour, patience, patience একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আসতে পারে। তারপরে struggle, sacrifice, cleanliness, self employment একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আসতে পারে। Tolerance, hospitality, good manners, good manners একটি ভালো প্যারাগ্রাফ আসতে পারে, ঠিক আছে। তারপর ধরো তোমার কনসিয়াসনেস, অনেস্ট ইন্টেনশন, অ্যাম্বিশন, তারপর লেবার, এটা ভালো। তারপর সেলফ রিলায়েন্স, এটা তো খুব ভালো। ফ্রেন্ডশিপ তো সব থেকে ভালো, মানে আসে বেশি পরীক্ষায়। Repentance, self criticism, willingness, civility, greatness, endurance, diligence, gratitude, good habits, health ইত্যাদি।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময় এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।